হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এসে আসলাম আজকে। দেখতে পাচ্ছেন গাইস, আমরা চলে আসছি সাগর পাড়ে। সাগর পাড়ে আসার পর এখানে আমরা চলে আসছি ইয়ার্ডের রাস্তায়। ইয়ার্ডের রাস্তায় এখানে আমরা যাবো আজকে সাগর পাড়ে। দেখেন গাইস, আমরা চলে আসছি গেটের সামনে। আজকে কিন্তু প্রচন্ড রোদ, তারপর এখানে আমাদের আবহাওয়াটা আবহাওয়াটা অনেক ভালো। তো দেখেন এখানে আমার আবহাওয়াটা কিরকম, আপনারা নিজে দেখ। তো গাইস আপনারা তো নিজেরাই দেখছেন আমাদের মানে দৃশ্যটা কিরকম অবশ্যই। তো গাইস এখন আমরা এখানে তালা মারছিল, আমরা এখন ঢুকতে পারবো না গাইস। আমরা আমাদের পরের এতো এই যে গেটটা দেখতে পাচ্ছেন সেই গেট দিয়ে আজকে আমরা যাব। তো এখন দেখেন এখানে রাস্তার এই পাশে একটা আছে। তো গাইস দেখছেন আমাদের রাস্তা, আমাদের হাতের দুনো পাশে গেট আর রাস্তা। তো এখন আমরা এখানে দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে সূর্য, তারপরে এখন আমরা গেট। তো গাইস আমরা কিন্তু অলরেডি আমাদের গেটের ভিতরে ঢুকে ঢুকে গিয়েছি। দেখেন এখানে কত সুন্দর পরিবেশ গাইস, দেখলে মুগ্ধ হয়ে যাবেন। তো গাইস আপনারা তো নিজেরা দেখছেন এটা এখানে কিরকম। আমার পিছে মানে জেসিবি, সামনে জেসিবি, পিছে জেসিবি, সব জায়গায় জেসিবি কাজ। দেখেন আমি কত সুন্দর এখানে। আর এখানে অনেক বাতাস, অনেক পরিমাণে বাতাস। দেখেন গাইস এখানে আমি যদি আপনাদের যদি একটু দেখাতে চাই, তো আমরা এখন গেটের ভিতরে যাবো গা। তো গাইস দেখতে পাচ্ছি আমরা কিন্তু ফাইনালি সাগর পাড়ে গেটের ভিতরে ঢুকে গিয়েছিলাম যেটা। তো গাইস অনেকদিন পরে আমরা আসছি এখানে সাগর পাড়ের গেট এটা দিয়ে। তো গাইস আমরা কিন্তু অর্ধেক অংশে চলে আসছি। দেখেন আমাদের এলএনজি আসছে, তারপরে এখানে কত মন মুগ্ধ সব এখানে গাইস। গাইস দেখছেন এখানে কিরকম অনেক সুন্দর সুন্দর। আমার পেছনে জাহাজ, তো আজকে জোয়ার ভাটা নেই, তার জন্য এত সুন্দর দেখাচ্ছে গাইস, মাশাআল্লাহ অনেক।
তো গাইস দেখছেন এখানে কিন্তু আসলে আমি বলছি জোয়ারও নেই, জাহাজ আসে। আমি যে আপনাকে একটু দেখাতে চাই, দেখলে আপনারা মন মুগ্ধ হয়ে যাবেন। তো গাইস দেখেন আমি আজকে একটা বড় লোহার উপরে, দেখেন এখানে কত বড় একটা লোহা জাহাজ, অনেক সুন্দর একটা মজবুত। আমি যদি আপনাকে একটু দেখাতে চাই, এদিকে কত আমার সব জায়গায় জাহাজ আর জাহাজ, লোহা সব দিকে। সেটা হচ্ছে আপনাদের, আমি যে আপনাদের ঠিকানা বলবো, এটা হচ্ছে সীতাকুণ্ড, চট্টগ্রাম সীতাকুণ্ড উপজেলার কদম রসুল এলাকায় এটা হচ্ছে। তো অবশ্য কেউ আসতে চান বলবেন। দেখেন এখানে চারদিকেই জাহাজ, এলএনজি জাহাজ আমাদের হাতে। তো আমরা যাবো এখন সামনে। তো গাইস আমরা চলে আসছি অবশ্য সামনে। সামনে আজকে একটু মাটিগুলো নরম, নরম টাইপের। এলএনজি জাহাজ দেখেন, আমি যদি দেখেন অনেক সুন্দর সাগর। অবশ্যই কেউ তিনটা সাড়ে তিনটা বাজে আসবেন, অবশ্যই আপনারা আসবেন চারটা, চারটা করে আসলে ভালো হবে। তো দেখেন এখানে কত সুন্দর। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে জিনিসটা আছে বড় জিনিস, সেখানে আমরা যাব। তো গাইস আমরা কিন্তু চলে আসছি এখন সেই বড় জিনিসটার সামনে। সেটা কি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। অবশ্যই এখন আমরা ইয়ার্ডে যাব, ইয়ার্ডে দেখ দেবো। তো দেখে তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।